করছে গুটি গুটি পায়ে বল কাড়াকাড়ি লড়াই চলছে। মামুন মামার পায়ে বল। গোল হয়ে গেছে, গোল! শাহিন মামার গোল হয়ে গেছে। 1500 টাকা উপহার পেয়ে গেছে, 1500 টাকা।
লাইভ চলছে।
আজম ভাই, দ্রুত এখানে যোগাযোগ করুন।
বলের দিকে তাকাই।
বল হাতে দিবি, ধর।
তাড়াতাড়ি টাকা জোগাড় করুন।
ধর, পারবো না, ধর।
আসুন, আসুন, টাকা আসুন।
ধর।
টাকা, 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 আমার টাকা, আমার টাকা। চারিদিক থেকে শুধু উপহার আর উপহার। এবার আবার উপহার নিয়ে আসলো জুনিয়রদের পক্ষ থেকে রাইহান বন্ধুর সহধর্মিণী, তাকে 1000 টাকা পুরস্কার দেবে যদি সে একটি গোল দিতে পারে। শাহিন মামার বন্ধু আজিম মামু যেখানে থাকেন আপনি টাকা দিয়ে যান, যোগাযোগ করুন এখানে। খেলার পরে কিন্তু আমার সাথে লন্ড ভন্ড লেগে যাবে, টাকা দ্রুত দিয়ে যান। মামানি, আপনিও টাকাটা কিন্তু দিয়ে যান, তাহলে এখানে মারামারি লেগে যাবে। শাহিন মানি ব্যাগ থেকে দিয়ে যান, সমস্যা নাই, আবার ভরে দিবেন যে।
দেখলে আমাকে মুখ ফিরিয়ে নাও না, দেখলে আমাকে মুখ ফিরিয়ে নাও না। আমি তোমার বাড়ির সামনে একটা ঘর।
বানাবো গো। তোমার বাড়ির সামনে একটা ঘর বানাবো গো। আমাকে বুক ফিরিয়ে নাও গো, আমাকে বুক ফিরিয়ে নাও গো। আমি তোমার
খেলা চলছে, দেখা যাক। ও, একটির জন্য গোল মিস হয়ে গেল। সবচেয়ে বড় পুরস্কার হাসান ভাইয়ের, হারুন ভাই দিবে যেটা 2000 টাকা পুরস্কার। হাসান ভাই আপনাকে কিন্তু গোল দিতেই হবে, এটা নগদ টাকা আদায় করে নিব। টাকা আমি দেখতে পাচ্ছি আমার চোখের সামনে, গোল দিতেই হবে। ও উজ্জ্বল ভাই দ্রুত গোল করুন, আপনার টাকাটা আমার পকেট গরম হয়ে যাচ্ছে, দ্রুত গোল করুন, টাকাটা নিয়ে যান। খেলা চলছে গুটি গুটি পায়ে, সবাই খেলা উপভোগ করুন, সুষ্ঠুভাবে খেলা চলছে। বল মারছে আমার সোহেল মামা, দেখা যাক। শুধু ফুটবল মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্তে বল গড়াগড়ি করছে।
ঘরের জানালা দুয়ার সারাক্ষণ খোলা রাখবো, যখন তুমি আসবে যাবে তোমাকে কিছু ডাকবো। ভালোবাসি আমি সারাটা দুনিয়া জানাবো গো, তোমায়
একটু পরে জোরে গান বাজায় না, এখন অত জোরে গান বাজায় না, আশেপাশে সবাই দর্শকেরা। দেখা যাক আক্রমণ সিনিয়রদের।
ওই কন্যা না, কন্যা না তো আপনার পায়ে।
আইসিটি পয়েন্ট থেকে সামাদ ভাই যদি কালু ভাই বলতে পারে 200 টাকা নগদে উপহার দিবে।
জুড়ে তোমার ছবি আঁকবো,
রায়হান গোল দিতে হবে, রায়হান গোল দিতে হবে, আমি টাকা নিয়ে আসবোই যেভাবে হোক।
থাকবো।
খেলা চলছে, দেখা যাক খেলা চলছে। গোলের আক্রমণে মাঠে বল আছে।
সেখানে প্রতিটি জানালা দুয়ার সারাক্ষণই খোলা রাখবো, যেখানে যাবে সেখানে আমি ছায়ার মতো থাকবো। তোমায় ভালোবাসি আমি সারাটা দুনিয়া জানাবো গো, তোমায় ভালোবাসি আমি সারাটা দুনিয়া জানাবো গো।
মেরাজ তুমি যেখানে থাকো, বাক্কার তোমাকে ডাকছে, তাড়াতাড়ি আসুন। যদি আওয়াল ভাই গোল দিতে পারে নগদে বাবুরাজ দিবে 500 টাকা উপহার। দেখা যাক তার পায়ে বল ছিল।
আসিফ মামা আপনি যেখানে থাকুন আশেপাশে চলে আসুন, আপনাকে নামানো হবে প্লেয়ার হিসাবে, দ্রুত আসুন। আপনাদের এমনি একটি গোল খেয়ে আছেন, গোল পরিশোধ করার জন্য আপনাকেই দরকার মাঠে। সেই এমবাপ্পের খেলা মনে আছে আমাদের ফিফা ওয়ার্ল্ড কাপের দুটি গোল অল্প কিছুক্ষণের মধ্যে শোধ করেছিল, সেই উদ্দেশ্যে আপনাকে ডাকা হচ্ছে। আসিফ মামা আপনি যেখানেই থাকেন আপনাদের সিনিয়র ব্যক্তিদের জন্য ডাকতে হবে।
ইউটিউবে লাইভ
নামবে এবার আসিফ মামা এমবাপ্পে হয়ে, দেখা যাক তার।
লাইভ দেখো তো, বল ডল দেখ আর বাগান ব্যান্ডে বক লাইভ
সঞ্জয় ভাইয়া আউট, আসিফ মামাই। তবে আসিফ মামা নামতে নামতেই নাকি তার পুরস্কার উপস্থিত, 2000 টাকা দিবেন আমার মামানি যদি গোল করতে পারে।
ভিতরে ঢুকে যাও না।
টাকা তো সব জমা হয়ে গেছে। শাহিন মামা তাড়াতাড়ি আপনি খেলা শেষ করুন, টাকা নিয়ে যান। পারভেজ মামা যদি গোল করতে পারে, এখন আরিফ নানাও রাগা গেছে, বলছে সবাইকে দিচ্ছে, এবার আমি হার ভাতিজাকে দিব না, ওই বেলা 500 টাকা দিবে। দ্রুত পারভেজ মামা বলতেন আপনার লাগাও রয়ে গেছে 500 টাকা।
বল দে, বল দে।
মাথা ঠান্ডা করে চারিদিকে থাকুন সবাই, সবাই এলাকার কেউ হই হাল্লা করবে না।
হ্যাঁ
খেলা
অফ কর, একটু অফ কর, বিরতি লে। অফ কর কোনটা দে
খেলা হাফ টাইম, এবার ফুল টাইমের জন্য রেডি হয়ে যাব।
না দেখছিল বে পরে ইয়ে চলো ইউটিউবে লেখা বা এখন রাইতে না।